আসসালামু আলাইকুম। আজ রান্না হবে হাঁস, তাই সবটুকু শেয়ার করছি আপনাদের সাথে।
একদম কেটে কুটে নিয়ে আসা হলো হাঁসের গোস্তটা। আজ এটা রান্না হবে। এরকম ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদারে হাঁসের মাংস খেতে কিন্তু সত্যি দারুণ লাগে। একবার করে ধুয়ে নেবেন যেন কোনো ময়লা বা কোনো নোংরা লেগে না থাকে। এখন হাঁসের গোস্তটা মেরিনেট করা হবে, তো তার তার জন্য গোস্তটা পানি ঝরিয়ে নিয়ে নেওয়া হলো। এখন সব মশলা দিয়ে দেওয়া হবে। হলুদ গুঁড়ো, মাংসের মশলা, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা রসুন বাটা, কাটা পেঁয়াজ, তেল দিয়ে দেওয়া হলো। এখন এটা সুন্দর করে মাখিয়ে নেওয়া হবে হাত দিয়ে, তাতে মশলাগুলা গোস্তের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। তেল দেওয়া হলো, তেজপাতা, গোলমরিচ, ছোট এলাচ, বড় এলাচ সব দিয়ে দেওয়া হলো। এখন পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে। এখন মেরিনেট করা মাংসটা দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের হাতে সময় কম ছিল, তাই আমরা পনেরো মিনিট থেকে বিশ মিনিটের মতো মেরিনেট করে রেখেছি। আপনারা চাইলে এক ঘন্টাও রাখতে পারেন, তাতে আরো ভালো হয়। এখন মাংসটা ভালো করে কষাতে হবে, কারণ হাঁসের গোস্ত একটু শক্ত থাকে, তাই যত ভালো করে কষানো যাবে ততই আসলে এটা বেশি টেস্ট করবে খেতে। মাংসের মধ্যে অনেক পানি বের হয়েছে, আপনারা কোনো পানি দিবেন না, কারণ এই পানি দিয়েই সিদ্ধ হয়ে যাবে গোস্তটা। বারবার নাড়তে হবে, না হলে কিন্তু গোস্তটা তলানিতে লেগে যাবে, আর যদি লেগে যায় তাহলে কিন্তু পোড়া পোড়া গন্ধ চলে আসবে। এই জন্য অনবরতই নাড়তে হবে। গরম মশলা দেওয়া হচ্ছে। অলরেডি গোস্তটার পানি শুকিয়ে আসছে, এই জন্য বারবার লেগে যাচ্ছে। দেখুন হাঁসের কালারটা কি খালি এসেছে, একদম জম্পেশ। যত জাল দিবেন, যত নাড়বেন, তত তত কিন্তু কালারটা আরো সুন্দর আসবে। এটা একদম ভালো করে কষাতে কষাতে কিন্তু কালারটা একদম ডিপ একটা ব্রাউন কালার চলে আসবে, অনেকটা কালাভুনার মতো কালার চলে আসবে। এই যে গোস্তর ফাইনাল লুক, দেখে মনে হচ্ছে অনেক ইয়ামি হবে খেতে।